এই জায়গাটা হলো স্টুটগার্টের প্রাণকেন্দ্র। এই জায়গাটার নাম হলো কোনিগস্ট্রাসে, কিন্তু স্টুটগার্টের মেইন জায়গা যেখানে প্রচুর মানুষের আনাগোনা। এটা হলো স্টুটগার্টের রাজার বাড়ি। এর আগে আপনাদেরকে একবার এই দেখিয়েছিলাম এই জায়গাটা। দেখার মতো জায়গা। ওই যে দেখছেন ওইগুলা কিন্তু পাহাড়, পাহাড়ের মধ্যে বাড়িগুলা খুব সুন্দরভাবে করে রাখছে দেখার মতন। এটা স্টুটগার্ট রাজার বাড়ি। প্রায় কয়েক হাজার বছর আগে এই যে এগুলা করছে, এগুলো ওইভাবেই রয়ে গেছে। এই সুন্দর মানে চত্বরের পাশে সুন্দর জায়গা, সুন্দর ফুল, বিভিন্ন ধরনের ফুলের সমাহার। ভালোই লাগছে দেখতে। এই শহরের তুলনায় লোক সংখ্যা খুবই কম। জার্মানিতে এমনিই তো লোক সংখ্যা খুবই কম, কিন্তু জনসংখ্যা খুবই কম, খুবই কম। যেদিকে দেখবেন সেদিকেই শুধু দেখার মতো জিনিসপত্র রয়েছে। এগুলি কিন্তু কয়েক হাজার বছর আগের স্মৃতি। এই যে ওই যে উপরে মিয়ার স্তম্ভের উপর একটা নাম হলো কনিক স্ট্রাসে, মানে কোন কনিক রাজার নাম অনুসারে এই জায়গাটার নাম করা হয়েছে কনিক স্ট্রাসে। যদিও আমি পুরোপুরি জানি না, তবে মানে এলাকাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। জায়গায় জায়গায় বসার স্থান দিয়ে রাখছে। এই যে দেখেন, এই ঠান্ডা রাত্র প্রায় 10টা, তারপরেও এই ঠান্ডার মধ্যে মানুষের আনাগোনা রয়েছে এখনো। এই যে বিরাট একটা মানে কি বলবো, এটা বাংলোর মতো আমাদের দেশে বা রাজার বাড়িটা ওইভাবে কত সুন্দরভাবে ইয়ে করেছে। প্রতিটা জিনিস দেখার মতো। এককালে কি আধিপত্য ছিল, কি রাজরাজাদের জৌলুস ছিল, সেগুলি আজ নেই, রয়ে গেছে শুধু স্মৃতি। ঠিক আমাদের বেলায়ও হয়তো আমরা থাকবো না, কিন্তু আমাদের স্মৃতিগুলি যদি ভালো কিছু করে যাই ভালো স্মৃতি থাকবে, খারাপ কিছু করে গেলে খারাপ স্মৃতিও থাকবে।
কি লাভ এই কিছুদিনের জন্য দুনিয়াতে এসে খারাপ করে যাওয়া? যে জায়গায় জায়গায় বসার স্থান দিয়ে রাখছে। এই যে হলো এই যে এখানে রাজার বিবরণ লেখা আছে, মনে হয় ডয়েচ ভাষায়। যারা ডয়েচ জানেন তারা পড়তে পারেন। এই জায়গাটা যারা আসবেন তারা জায়গাগুলো খুব সুন্দর সুন্দর ইয়ে। ও এখানে মাটির মধ্যেও ইয়ে লিখে রাখছে, দেখেন কত সালে, তাও তো বুঝতাম না কি 9 2 3 4 এসব না ইংলিশ না উর্দু না বাংলা, কিন্তু ওদের ভাষাই অন্যরকম। দেখার মতো জায়গা। ওই রাজা কই, কনিকস্ট্রাসের রাজা, বাহাদুরি কম করছো না, কোথায় গেল আজ? বাহাদুরি তোমরা কম করো নাই, হ্যাঁ? আজ এই বড় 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 প্রাসাদ রাইখা, বড় বড় কি ইয়া রাইখা আজ এক কই কই গেলা?
হাজার হাজার বছর আগে রাজপ্রাসাদরাও রাজারাও কি লাভ ছিল, কিছুদিন হয়তো 100 বছর রাজত্ব করছে, তারপরে ঠিকই চলে গেছে। কিন্তু ভালো কিছু করে গেছে, হয়তো ওদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে বা ইতিহাসের পাতায় লেখা থাকবে যে এই লোক এইটা করে গেছে, ভালো কিছু করে গেছে। আর যারা খারাপ করে গেছে সেই খারাপগুলিও লেখা থাকবে মানুষের হৃদয়ে। রাজার বাড়ির এই যে রাজারা ভালো করছে, খারাপও করছে।
Da ich durchgekämpft, war es auch noch so viel Scheiß heute. Ja. Ja, dann halt irgendwie einfach müde irgendwie.
ওই যে দেখেন পাহাড়ের উপরে বাড়িগুলি। আপনাদের এই ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো। স্টুটগার্টের কোনিস্ট্রাসের এখান থেকে মানে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।